শশা তো আমরা সবাই খাই, কিন্তু মাঝে মধ্যে শসার রায়তা যদি বানানো যায় তাহলে কীরকম হয়? হ্যালো এভরিওয়ান, My Lifestyle ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শসার রায়তা। তো চলুন শসার রায়তাটা আমি কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি দুটো শশা। আমি এবার শশাটাকে একটু গ্রেট করে নেব। নিয়ে নিয়েছি আমি এখানে দই। দইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু চিনি, এক চামচ চিনি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আমি একটু নুন। এবার আমি দইটা ভালো করে মিশিয়ে নেব নুন আর চিনি দিয়ে। শসাটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দইটা। দইটা দিয়ে ভালোভাবে মিক্স করব। শসাটার সাথে দই, নুন, চিনি দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ভালোভাবে মিক্স করব। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু চাট মশলা, একটু বেশি করে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে শসার রায়তা। এই শসার রায়তাটা আপনারা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন হলো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু, রেসিপিটি পছন্দ হলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন My Lifestyle ব্লগে এইটুকুই। ফিরে আসবো আরও কোনো একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণে টাটা।